দ্বিতীয় টেস্ট যেখানে হবে বার্মিংহামে, সেখানে কিন্তু ইন্ডিয়ার রেকর্ড ভীষণ বাজে। আজ পর্যন্ত কখনো বার্মিংহামে ইন্ডিয়া ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট জিততে পারেনি। হিস্ট্রি তো অবশ্যই ক্রিয়েট হবেই, আমরা গাবাতেও করেছিলাম, লাইফে কখনো জিততে পারিনি, সেখানে আমরা জিতে এসেছি। কিন্তু এই টেস্টে ইন্ডিয়া যে বেসিক চেঞ্জেসগুলো দরকার, বেসিক চেঞ্জেস, বেশি চেঞ্জ করার দরকার নেই, খুব বেসিক চেঞ্জেস, যেমন নীতিশ কুমার রেড্ডিকে প্লেইং ইলেভেনে খেলানো শার্দুল ঠাকুরের জায়গায়। আর যদি বুমরাহ না খেলে সেই ক্ষেত্রে সেখানে আর্শদীপ সিংকে খেলানো দরকার, কারণ টেস্টে কিন্তু তুমি 20 উইকেট না নিলে কখনো টেস্ট জিততে পারবে না। তুমি যতই 400 রান, 500 রান, 600 রান করে দাও, তুমি যদি 20 উইকেট না নিতে পারো তাহলে তুমি কখনো টেস্ট গেম জিততেই পারবে না। আমরা ফার্স্ট টেস্ট যদি দেখি 379 রান কিন্তু অনেক হয়, অনেক। টেস্টে যদি দেখা হয় 379 রান অনেক হয়, সেখানে 20 উইকেট নেওয়ার মতো বোলিংই নেই। বুঝতে পারছি পিচ বাজে ছিল, ফ্ল্যাট পিচ ছিল, তবুও একটা ফাইট তো দেখা যেত। 7 উইকেট 8 উইকেট আউট করে সেটা পুরো আউট প্লে লাগলো। নতুন টিম, কিছু বলার নেই, ধীরে ধীরে শিখবে। নতুন ক্যাপ্টেন শুভমান গিলের ক্যাপ্টেনশিপ তো আমি দেখলাম, স্লিপ পজিশন খুব বাজে, কোথায় ফার্স্ট স্লিপ রাখতে হয়, কোথায় সেকেন্ড স্লিপ রাখতে হয়, এইটুকু একটা বেসিক ধারণা দরকার। আর স্লিপে যেন jaiswalকে না রাখা হয়, কারণ ক্যাচ মিস করলে ম্যাচ মিস হবেই। আর টেস্টে তুমি যদি ক্যাচ মিস করো, সেই প্লেয়ার যদি 100 রান করে দেয়, ভীষণ পেনফুল। তো ইন্ডিয়ার এই বেসিক চেঞ্জেসগুলো লাগবে। আর্শদীপ সিং, কুলদীপ যাদব প্লেইং ইলেভেনে যদি খেলে সত্যি খুশি হব, কারণ বার্মিংহামে চায়নাম্যান বেশি রাইট হ্যান্ড ব্যাটসম্যান আছে ইংল্যান্ডের, বেন ডাকেট আর বেন স্টোকস ছাড়া সবাই প্রায় রাইট হ্যান্ডেড। তো চায়নাম্যান কুলদীপ যাদব এফেক্টিভ থাকবে, রিভার্স সুইপ খুব ইজি মারতে পারবে না যেভাবে জাদেজাকে মারলো। আর নীতিশ কুমার রেড্ডিকে চাই। আর আর্শদীপ আমি কেন বলছি, লেফট আর্ম ফাস্ট বোলার অবশ্যই একটা ইন সুইং আউট সুইং এর ব্যাপার থাকে, তো আর্শদীপ সিংকে বেসিক লাইন লেন্থ বল করুক, বেশি এক্সট্রা কোনো ট্রাই করার দরকার নেই, উইকেট আসবেই। আর বার্মিংহাম কিন্তু ফ্ল্যাট পিচ হবে না মনে হচ্ছে, তবুও ইন্ডিয়া যদি ফার্স্ট ইনিংসে 350 করে দেয়, I think game থাকবে।